الحمد لله الحمد لله الحمد لله الحمد لله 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 الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين আল্লাহ তালার লাখ লাখ প্রশংসা হেরাবুল আলমিন বেশিরভাগ বিরোধী বাংলাদেশের আঠারো কোটি মানুষের আমের একটি দাবি আজকে আংশিক বাস্তবায়ন করে দিয়েছেন আলহামদুলিল্লাহ দাবি আমাদের পুরা বাস্তবায়িত হয়নি জুলাই প্রক্লেমেশন এখনো আসেনি বিপ্লবের পূর্ণাঙ্গ ঘোষণা এখনো আমরা পাইনি আমরা ইনশাল্লাহ ধাপে ধাপে সামনের দিকে এগিয়ে যাব জুলাইকে আমরা হারিয়ে যেতে দেবো না এই জুলাইকেই বুকে ধারণ করে আমরা এগিয়ে যাব আজ শহীদ পরিবারের গঠিত কমিটিকে নিয়ে আমরা বসেছিলাম তাদের চোখের পানি আমরা দেখেছি তারা বলেছে সরকারের কোনো সাহায্য চাই না আমরা ন্যায় বিচার চাই উনি আসিনার বিচার চাই বিচার চাই আওয়ামী নিষিদ্ধ চাই আলহামদুলিল্লাহ তাদের আংশিক দাবি পূরণ হয়েছে এখন আমরা বলবো সরকারে যারা আছেন তারা যেন বিচারকে ত্বরান্বিত করে মানুষের প্রতি সম্মান প্রদর্শন করেন যারা সরকারে আছেন আমরা জানি আমরাই এই সবাই মিলে তাদেরকে বসিয়েছি যেহেতু জনতার আকাঙ্ক্ষা বাস্তবায়নের এই সরকার কাজেই কোনো চোখ রাঙ্গানির উপেক্ষা না করে তাদেরকে জনদাবির প্রতি সম্মান দেখিয়ে সবগুলা ন্যায্য দাবি পূরণ করতে হবে বিচার করতে হবে এদেশের মানুষ পুলিদের উপযুক্ত শাস্তি দেখতে চায় আমরা বলবো না ফাঁসির কাজটা জুড়াও কিন্তু যার কপালে ফাঁসির কাজটা আছে তাকে ঝুলাতে হবে আমরা ন্যায় বিচার দেখতে চাই আমরা অন্যায় বিচারের মাধ্যমে কারো শাস্তি হোক আমরা চাই না আবার কেউ যাতে ন্যায় বিচারকে ফাঁকি দিতে না পারে নিচে সেটাও আমাদেরকে লক্ষ্য রাখতে হবে মনে রাখতে হবে সরকারকে আঠারো কোটি মানুষের ছয় ত্রিশ কোটি ছোট কিন্তু আপনাদের দিকে তাকাই আছে সুতরাং দামে ভামে হেলে পড়ার কোনো সুযোগ নেই আপনাদেরকে সামনের দিকে চলতে হবে সোজা রাস্তায় চলতে হবে যাতে আপনাদের শাস্তি থেকে। জাতি আপনাদেরকে শক্তি যুগাবে ইনশাআল্লাহ কিন্তু কোনো অন্যায়ের সাথে আপনারা যদি আপোষ করেন এ জাতি আপনাদেরকে ক্ষমা করবে আমরা আশা করব তারা কোনো অন্যায়ের সাথে আপোষ করবেন না তারা ন্যায়ের উপর প্রতিষ্ঠিত থেকে জাতিকে তার অধিকার ফিরিয়ে দিলেন যে অধিকার ডাকাতরা সাড়ে পনেরো বছরে কেড়ে নিয়েছে আমরা চাই সেই অধিকার জনগণের হাতে তুলে দিতে তবে যেন কেন কেউ যদি ধামা চাপা দিয়ে কুটকৌশলের আশ্রয় নিয়ে কিছু করতে চান এই বিপ্লবী জনগণ মানবে না আজকে দুই দিনের ধারাবাহিক কর্মসূচি প্রমাণ সব কিছুকে উপেক্ষা করে দিন রাত বিপ্লবীরা রাস্তায় ছিল আর তাদের সাথে আমাদের অন্তরাত্মা পড়েছিল আমরা সবসময় তাদের সাথে সম্পর্ক রক্ষা করে চলছিলাম আমরা পরিষ্কার বলে দিতে চাই যদি আবার বৃদ্ধ শিশু মা বোনেরা সহ সবাই যেমন রাস্তায় নেমে এসেছিল আগামী দিনে যেন আর এমন পরিস্থিতি তৈরি না হয়ে যে আবার আমাদেরকে রাস্তায় নামতে হবে রাস্তায় নামার আগেই এই দাবিগুলো আমাদেরকে পূরণ করে দিয়ে দিবেন আপনারা আমরা সেই দিনের উপেক্ষা থাকলাম আজকে অধিকার বাস্তবায়নের আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এই দাবিতে যে বীর সন্তানেরা ঢাকা সহ সারা বাংলাদেশে আন্দোলনে জাপিয়ে নিয়ে পড়েছিলেন আমি আরেকবার সেই বীরদেরকে বিপ্লবী অভিনন্দন জানাচ্ছি আমাদের শিখেছে সেই জাতিকে কোনো কিছু দিয়ে দমানো যাবে না রক্ত আমাদের সন্তানারা দিয়েছে রক্ত দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি তারপরে ইনশাআল্লাহ এই জাতির অধিকার মহান আল্লাহ সাহায্য নিয়ে আমরা আদায় করে ছাড়বো সবাইকে বিপ্লবী অভিনন্দন